আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনার asmina cooking থেকে আপনাদের গিমে শাকের তিতো কীভাবে রান্না করলে অতটাও তিতো না হয় সেই রেসিপিটা দেখাবো। তার জন্য আমি এখানে এক বাটি গিমে শাক বেছে ধুয়ে নিয়েছি। এখানে ছোট আলু গোল গোল করে কেটে নিয়েছি। আমি এখানে আলু আর পেঁয়াজটি একসঙ্গে দেবো বলে পেঁয়াজে একটু লবণ মাখিয়ে নেব, নিয়ে হাত দিয়ে পেঁয়াজটি এরকম দলা পাকিয়ে নেব যাতে পেঁয়াজটি নরম হয়ে যায়। তো এক মিনিট পরে দেখুন পেঁয়াজগুলো কত নরম হয়ে গিয়েছে। আমি এখানে এবারে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর যা যা রান্নার জন্য মশলা লাগে সেগুলোও দেবো। তার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেব, ছোটো চামচের এক চামচ দিয়ে দেব। দেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো দেব এবং লঙ্কা গুঁড়োটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আমি এখানে এক চামচেরও কম লঙ্কা গুঁড়ো দিয়ে দেব, হাফ চা চামচের মতো। তারপর লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পর পরিমাণ আগে সরিষার তেলটা অ্যাড করে দিই। আমি এখানে অল্প পরিমাণেই দিলাম, কেননা একদম তেল তেল ভাব হবে, তার জন্য আমি বেশি তেল দিচ্ছি না, কোনো ঝোল থাকবে না। ঝোল থাকলে এখানে তিতো ভাবটা বেশি লাগবে। তো আমি এখানে দিয়ে দিলাম। এরপর জলটা অ্যাড করে দেবো। লবণটা যেহেতু দিয়েছিলাম পেঁয়াজের সঙ্গে, তো এখন দেব না, টেস্ট করে তারপর লবণটা দেবো। জলটা আলু সিদ্ধ হবার মতোই দেবো, বেশি জল দেওয়া লাগে না। এখানে কষাকষির কোনো ব্যাপার নেই। তো এভাবে রান্না করে দেখবেন আপনারা গিমে শাকের তিতো ভাবটা হবে না। বাড়ির যারা খেতে চায় না তারাও খাবে, বাচ্চারাও খাবে। তো যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে আলু থেকে, আলু সিদ্ধ হয়ে গিয়েছে, তো গিমে শাকটা এভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর একটা হাতা নিয়ে চারিদিক থেকে এভাবে নেড়ে নেবেন। দেখবেন যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ এভাবে নাড়তে থাকবেন। আলুগুলোও তিতো হবে না, শাকটাও যে তিতো ভাবটা থাকে অতটা তিতো লাগবে না। তো এভাবে রান্না করার পর দেখুন হাঁড়ির নিচের তলাটা যখন একটু মানে ধরা ধরা ভাব আসবে তখন তুলে নেবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, যতটা সুন্দর দেখতে ততটা সুন্দর খেতেও হবে। আর তিতো ভাবটা তো একদমই থাকবে না। আপনারা নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।